কেন ইংরেজি বলতে গেলে ডেলি ইউজ ইংলিশ কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার শেখা উচিত আমরা সবাই চাই ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে কিন্তু অনেকেই জানে না কোথা থেকে শুরু করব তাই আজকে আমরা শিখব একশোটি ডেলি ইউজ ইংলিশ কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি হোম অ্যান্ড ফ্যামিলি তুমি কোথায় ছিলে হোয়ার ওয়্যার ইউ হোয়ার ওয়্যার ইউ আমি বাজারে ছিলাম আই ওয়াজ অ্যাট দ্য মার্কেট আই ওয়াজ অ্যাট দ্য মার্কেট তুমি কি খেয়েছো হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন হ্যাঁ আমি খেয়েছি ইয়েস আই হ্যাভ ইটেন ইয়েস আই হ্যাভ ইটেন বাবা কোথায় গেছেন হোয়ে হ্যাজ ফাদার গন হোয়ার হ্যাজ ফাদার গন তিনি অফিসে গেছেন হি হ্যাজ গন টু অফিস হি হ্যাজ গন টু অফিস মা কী রান্না করছেন হোয়াট ইজ মম কুকিং হোয়াট ইজ মম কুকিং তিনি ভাত রান্না করছেন শি ইজ কুকিং রাইস শি ইজ কুকিং রাইস তুমি কি এটা করবে উইল ইউ ডু দিস উইল ইউ ডু দিস হ্যাঁ আমি করবো ইয়েস আই উইল ইয়েস আই উইল তোমার ভাই কী করছে হোয়াট ইজ ইউর ব্রাদার ডুইং হোয়াট ইজ ইউর ব্রাদার ডুইং সে পড়াশোনা করছে হি ইজ স্টাডিং হি ইজ স্টাডিং তোমার বোন কোথায় যায় হোয়ার ডাজ ইউর সিস্টার গো হ্যার ডাজ ইউর সিস্টার গো সে স্কুলে যায় শি গোজ টু স্কুল শি গোজ টু স্কুল তুমি কখন ওঠো হোয়েন ডু ইউ ওয়েক আপ হোয়েন ডু ইউ ওয়েক আপ আমি সকাল আটটায় উঠি আই ওয়েক আপ অ্যাট এইট এ এম আই ওয়েক আপ অ্যাট এইট এ এম তুমি কি ঘর পরিষ্কার করো ডু ইউ ক্লিন দ্য রুম ডু ইউ ক্লিন দ্য রুম হ্যাঁ আমি করি ইয়েস আই ডু ইয়েস আই ডু তুমি কোন ক্লাসে পড়ো হুইচ ক্লাস ডুই ইউ স্টাডি ইন হুইচ ক্লাস ডুই ইউ স্টাডি ইন আমি দশম শ্রেণিতে পড়ি আই স্টাডি ইন ক্লাস টেন আই স্টাডি ইন ক্লাস টেন তোমার পরিবারে কতজন সদস্য আছে হাউ মেনি মেম্বারস আর ইন ইউর ফ্যামিলি হাউ মেনি মেম্বারস আর ইন ইউর ফ্যামিলি আমার পরিবারে চারজন দেয়ার আর ফোর মেম্বারস ইন মাই ফ্যামিলি দেয়ার আর ফোর মেম্বারস ইন মাই ফ্যামিলি এটা কার বই হুজ বুক ইজ দিস হুজ বুক ইজ দিস এটা আমার বই ইট ইজ মাই বুক ইট ইজ মাই বুক সে কি তোমার ভাই ইজ হি ইউর ব্রাদার ইজ হি ইউর ব্রাদার না সে আমার বন্ধু নো হি ইজ মাই ফ্রেন্ড নো হি ইজ মাই ফ্রেন্ড তুমি আজ কেমন আছো হাউ আর ইউ টুডে হাউ আর ইউ টুডে আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন তোমার মা কি করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু তিনি একজন গৃহিণী শি ইজ এ হাউস ওয়াইফ শি ইজ এ হাউস ওয়াইফ তুমি কোথায় থাকো হয়া ডু ইউ লিভ হয়া ডু ইউ লিভ আমি কলকাতায় থাকি আই লিভ ইন কলকাতা আই লিভ ইন কলকাতা তুমি কাকে ভালোবাসো হুম ডু ইউ লাভ হুম ডু ইউ লাভ আমি আমার পরিবারকে ভালোবাসি আই লাভ মাই ফ্যামিলি আই লাভ মাই ফ্যামিলি তোমার বাবা কোথায় কাজ করেন হয়ার ডাজ ইউর ফাদার ওয়ার্ক হয়ার ডাজ ইউর ফাদার ওয়ার্ক তিনি একটি ব্যাংকে কাজ করেন হি ওয়ার্কস ইন এ ব্যাংক হি ওয়ার্কস ইন এ ব্যাংক তুমি কেমন ছেলে বা তুমি কেমন মেয়ে হোয়াট কাইন্ড অফ বয় বা বলতে পারেন হোয়াট কাইন্ড অফ গার্ল আর ইউ আমি নর্ম ও পরিশ্রমী আই এম পোলাইট অ্যান্ড হার্ড ওয়ার্কিং আই এম পোলাইট অ্যান্ড হার্ড ওয়ার্কিং তুমি কি আজ ব্যস্ত আর ইউ বিজি টুডে আর ইউ বিজি টুডে হ্যাঁ একটু ব্যস্ত ইয়েস এ বিট বিজি ইয়েস এ বিট বিজি স্কুল স্টাডি অ্যান্ড ফ্রেন্ডস তুমি কি পড়ছো হোয়াট আর ইউ রিডিং হোয়াট আর ইউ রিডিং আমি ইংরেজি পড়ছি আই এম রিডিং ইংলিশ আই এম রিডিং ইংলিশ তোমার প্রিয় বিষয় কী হোয়াট ইজ ইউর ফেভারেট সাবজেক্ট হোয়াট ইজ ইউর ফেভারেট সাবজেক্ট আমার প্রিয় বিষয় বিজ্ঞান মাই ফেভারিট সাবজেক্ট ইজ সায়েন্স মাই ফেভারেট সাবজেক্ট ইজ সায়েন্স তুমি কখন স্কুলে যাও হোয়েন ডু ইউ গো টু স্কুল ওয়েন ডু ইউ গো টু স্কুল আমি সকাল দশটায় যাই আই গো টু অ্যাট টেন এ এম আই গো টু অ্যাট টেন এ এম তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত আর ইউ রেডি ফর দ্য এক্সাম আর ইউ রেডি ফর দ্য এক্সাম হ্যাঁ আমি প্রস্তুত ইয়েস আই অ্যাম রেডি ইয়েস আই অ্যাম রেডি তোমার কতজন বন্ধু আছে হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ হাউ মেনি ফ্রেন্ডস ডু ইউ হ্যাভ আমার চারজন বন্ধু আছে আই হ্যাভ ফোর ফ্রেন্ডস আই হ্যাভ ফোর ফ্রেন্ডস তুমি স্কুলে কী করো হোয়াট ডু ইউ ডু অ্যাট স্কুল হোয়াট ডু ইউ ডু অ্যাট স্কুল আমি পড়ি ও খেলে আই স্টডি এন্ড প্লে আই স্টডি এন্ড প্লে তুমি কি প্রতিদিন পড়ো ডু ইউ স্টডি এভরিডে ডু ইউ স্টডি এভরিডে হ্যাঁ পড়ি ইয়েস আই ডু ইয়েস আই ডু সে কি ভালো ছাত্র ইজ হি এ গুড স্টুডেন্ট ইজ হি এ গুড স্টুডেন্ট হ্যাঁ সে খুব ভালো ছাত্র ইয়েস হি ইজ ভেরি গুড ইয়েস হি ইজ ভেরি গুড তোমার ক্লাসে কে সেরা হু ইজ দ্য বেস্ট ইন ইওর ক্লাস হু ইজ দ্য বেস্ট ইন ক্লাস রামু আমাদের সেরা রামু ইজ দ্য বেস্ট রামু ইজ দ্য বেস্ট তুমি কি হোমওয়ার্ক করেছো ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ডু হোমওয়ার্ক হ্যাঁ করেছি ইয়েস আই ডিড ইয়েস আই ডিড তুমি শিক্ষককে কী বলেছো হোয়াট ডিড ইউ টেল দ্য টিচার ডিড ইউ টেল দ্য টিচার আমি সত্যি বলেছি আই টোল্ড দ্য ট্রুথ আই টোল্ড দ্য ট্রুথ স্কুল কখন ছুটি হয় হোয়েন ডাজ স্কুল ফিনিশ হোয়েন ডাজ স্কুল ফিনিশ বিকেল চারটে অ্যাট ফোর পি এম অ্যাট ফোর পি এম তুমি কি ইংরেজি পছন্দ করো ডু ইউ লাইক ইংলিশ ডুইউ লাইক ইংলিশ হ্যাঁ পছন্দ করি ইয়েস আই ডু ইয়েস আই ডু তুমি কি প্রোজেক্ট জমা দিয়েছ ডিড ইউ সাবমিট দ্য প্রজেক্ট ডিড ইউ সাবমিট দ্য প্রজেক্ট হ্যাঁ দিয়েছি ইয়েস আই হ্যাভ ইয়েস আই হ্যাভ তুমি কতটা পড়েছ হাউ মাচ হ্যাভ ইউ স্টাডিড হাউ মাচ হ্যাভ ইউ স্টাডিড অনেকটা পড়েছি আই হ্যাভ স্টাডিড এ লট আই হ্যাভ স্টাডিড এ লট তুমি কার সাথে পড়ো উইথ হোম ডু ইউ স্টাডি উইথ হোম ডু ইউ স্টাডি আমি একা পড়ি আই স্টাডি অ্যালং আই স্টাডি অ্যালং তুমি কি শিক্ষককে প্রশ্ন করো ডু ইউ আর্ক্স কোশ্চেন্স টু দ্য টিচার ডু ইউ আর্ক্স কোশ্চেন্স টু দ্য টিচার হ্যাঁ প্রয়োজনে করি ইয়েস হুয়ে নিডেড ইয়েস হুয়ে নিডেড তুমি কি গ্রুপ স্টাডি করো ডু ইউ ডু গ্রুপ স্টাডি ডু ইউ ডু গ্রুপ স্টাডি কখনও কখনো করি সামটাইমস আই ডু সামটাইমস আই ডু তুমি কি কোনো প্রতিযোগিতায় গেছো হ্যাভ ইউ গন টু এনি কম্পিটিশন হ্যাভ ইউ গন টু এনি কম্পিটিশন হ্যাঁ গত সপ্তাহে গেছি ইয়েস আই ওয়েন্ট লাস্ট উইক ইয়েস আই ওয়েন্ট লাস্ট উইক তোমার পরীক্ষার ফল কেমন হাউ ওয়াজ ইউর রেজাল্ট হাউ ওয়াজ ইউর রেজাল্ট ভালো হয়েছে ইট ওয়াজ গুড ইট ওয়াজ গুড শপিং অ্যান্ড মানি তুমি কি এটা কিনেছ ডিডিউ বাই দিস ইউ বাই দিস হ্যাঁ আমি এটা কিনেছি ইয়েস আই বট ইট ইয়েস আই বট ইট দাম কত ছিল হাউ মাচ ওয়াজ ইট হাউ মাচ ওয়াজ ইট পাঁচশো টাকা ছিল ইট ওয়াজ ফাইভ হান্ড্রেড রুপিস ইট ওয়াজ ফাইভ হান্ড্রেড রুপিস এটা কোথা থেকে কিনলে হোয়াট ডিড ইউ বাই ইট ফ্রম হোয়াট ডিড ইউ বাই ইট ফ্রম বাজার থেকে কিনেছি আই বট ইট ফ্রম দ্য মার্কেট আই বট ইট ফ্রম দ্য মার্কেট তুমি কি দোকানে যাবে উইল ইউ গো টু দ্য শপ উইল ইউ গো টু দ্য শপ হ্যাঁ যাব ইয়েস আই উইল ইয়েস আই উইল তুমি কি কিছু নিতে চাও ডু ইউ ওয়ান্ট টু বাই সামথিং ডু ইউ ওয়ান্ট টু বাই সামথিং হ্যাঁ কিছু ফল নিতে চাই ইয়েস আই ওয়ান্ট সাম ফ্রুটস ইয়েস আই ওয়ান্ট সাম ফ্রুটস এটা কি সস্তা নাকি দামি ইজ ইট চিফ অর এক্সপেন্সিভ ইজ ইট চিফ অর এক্সপেন্সিভ এটা সস্তা ইট ইজ চিফ ইট ইজ চিফ তুমি কি ডাল নিয়েছো डिडीओ टेक लेंटिल्स डिडीओ टेक लेंटिल्स हाँ एक के जी नहीं आई टूक वन के जी येस आई टूक वन के जी सब्जी कथाएर कैन आई गेट भेजिटेबल्स व्हैर कैन आई गेट भेजिटेबल्स बजारे पाव जाए कैन गेट देम इन द मार्केट इू कैन गेट देम इन द मार्केट या इज दिस फ्रेश इज दिस फ्रेश हाँ एकदम तजा येस इट्स भेरि फ्रेश ইয়েস ইটস ভেরি ফ্রেশ টাকা কোথায় রাখলে হোয়ার ডিড ইউ কিপ দ্য মানি হোয়ার ডিড ইউ কিপ দ্য মানি ডয়ারে রেখেছি আই কেপ্ট ইট ইন দ্য ডয়ার আই কেপ্ট ইট ইন দ্য ডয়ার বিক্রেতা কত টাকা চায় হাউ মাচ ডাজ দ্য সেলার ওয়ান্ট হাউ মাচ ডাজ দ্য সেলার ওয়ান্ট একশো টাকা চায় হি ওয়ান্স হান্ড্রেড রুপিস হি ওয়ান্স হান্ড্রেড রুপিস তুমি কি ছাড় চেয়েছিলে ডিড ইউ আক ফর এ ডিসকাউন্ট ডিড ইউ আক ফর এ ডিসকাউন্ট হ্যাঁ চেয়েছিলাম ইয়েস আই ডিড আমরা কি বাজারে যাবো শ্যাল উই গো টু দ্য মার্কেট শ্যাল উই গো টু দ্য মার্কেট চলো যাই লেটস গো লেটস গো দোকান কখন বন্ধ হয় ওইন ডাজ দ্য শপ ক্লোজ হোয়েন ডাজ দ্য শপ ক্লোজ রাত দশটায় অ্যাট টেন পি এম অ্যাট টেন পি এম এটা কি তোমার প্রিয় পণ্য ইজ দিস ইউর ফেভারেট আইটেম ইজ দিস ইউর ফেভারেট আইটেম হ্যাঁ এটা ভালোবাসি ইয়েস আই লাভ ইট ইয়েস আই লাভ ইট তুমি কত টাকা খরচ করেছো হাউ মাচ ডিড ইউ স্পেন্ড হাউ মাচ ডিড ইউ স্পেন্ড পাঁচশো টাকা খরচ করেছি আই স্পেন্ড ফাইভ হান্ড্রেড রুপিস আই স্পেন্ড ফাইভ হান্ড্রেড রুপিস এটা কি সঠিক মূল্য ইজ দিস দ্য রাইট প্রাইস ইজ দিস দ্য রাইট প্রাইস না এটা দাম বেশি নো ইটস ওভার প্রাইজড नो इट्स ओवरप्राइस्ड चाल কিনেছো ডিড ইউ বাই রাইস ডিড ইউ বাই রাইস হ্যাঁ কিনেছি यस आई डिड यस आई डिड আর কিছু লাগবে ডু ইউ नीड एनीथिंग एल्स डू यू नीड एनीथिंग एल्स না আর কিছু নয় নো নাথিং एल्स नो नथिंग एल्स कस्टमर কি খুশি ইজ দা কাস্টমার হ্যাপি ইজ দা কাস্টমার হ্যাপি হ্যাঁ খুব খুশি ইয়েস वेरी हैप्पी He yes, is very happy.